BIG breaking! প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে ইস্তফা দিলেন কিশোর বর্মন। তিনি নলছড় কেন্দ্রের বিধায়ক। এক ব্যক্তি এক পদ, দলের এই ফর্মুলাতেই পদ থেকে অব্যাহতি দিয়েছেন কিশোর। বিধায়ক হওয়ার সঙ্গে সঙ্গে জিএসের পদ থেকে কেন অব্যাহতি দেননি কিশোর? সাধারণ সম্পাদকের পদ থেকে কিশোরের ইস্তফা ঘিরে গুঞ্জন। BIG breaking! প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে ইস্তফা দিলেন কিশোর বর্মন। তিনি নলছড় কেন্দ্রের বিধায়ক। এক ব্যক্তি এক পদ, দলের এই ফর্মুলাতেই পদ থেকে অব্যাহতি দিয়েছেন কিশোর। বিধায়ক হওয়ার সঙ্গে সঙ্গে জিএসের পদ থেকে কেন অব্যাহতি দেননি কিশোর? সাধারণ সম্পাদকের পদ থেকে কিশোরের ইস্তফা ঘিরে গুঞ্জন। BIG breaking! প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে ইস্তফা দিলেন কিশোর বর্মন। তিনি নলছড় কেন্দ্রের বিধায়ক। এক ব্যক্তি এক পদ, দলের এই ফর্মুলাতেই পদ থেকে অব্যাহতি দিয়েছেন কিশোর। বিধায়ক হওয়ার সঙ্গে সঙ্গে জিএসের পদ থেকে কেন অব্যাহতি দেননি কিশোর? সাধারণ সম্পাদকের পদ থেকে কিশোরের ইস্তফা ঘিরে গুঞ্জন। BIG breaking! প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে ইস্তফা দিলেন কিশোর বর্মন। তিনি নলছড় কেন্দ্রের বিধায়ক। এক ব্যক্তি এক পদ, দলের এই ফর্মুলাতেই পদ থেকে অব্যাহতি দিয়েছেন কিশোর। বিধায়ক হওয়ার সঙ্গে সঙ্গে জিএসের পদ থেকে কেন অব্যাহতি দেননি কিশোর? সাধারণ সম্পাদকের পদ থেকে কিশোরের ইস্তফা ঘিরে গুঞ্জন। BIG breaking! প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে ইস্তফা দিলেন কিশোর বর্মন। তিনি নলছড় কেন্দ্রের বিধায়ক। এক ব্যক্তি এক পদ, দলের এই ফর্মুলাতেই পদ থেকে অব্যাহতি দিয়েছেন কিশোর। বিধায়ক হওয়ার সঙ্গে সঙ্গে জিএসের পদ থেকে কেন অব্যাহতি দেননি কিশোর? সাধারণ সম্পাদকের পদ থেকে কিশোরের ইস্তফা ঘিরে গুঞ্জন। BIG breaking! প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে ইস্তফা দিলেন কিশোর বর্মন। তিনি নলছড় কেন্দ্রের বিধায়ক। এক ব্যক্তি এক পদ, দলের এই ফর্মুলাতেই পদ থেকে অব্যাহতি দিয়েছেন কিশোর। বিধায়ক হওয়ার সঙ্গে সঙ্গে জিএসের পদ থেকে কেন অব্যাহতি দেননি কিশোর? সাধারণ সম্পাদকের পদ থেকে কিশোরের ইস্তফা ঘিরে গুঞ্জন। BIG breaking! প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদকের পদ থেকে ইস্তফা দিলেন কিশোর বর্মন। তিনি নলছড় কেন্দ্রের বিধায়ক। এক ব্যক্তি এক পদ, দলের এই ফর্মুলাতেই পদ থেকে অব্যাহতি দিয়েছেন কিশোর। বিধায়ক হওয়ার সঙ্গে সঙ্গে জিএসের পদ থেকে কেন অব্যাহতি দেননি কিশোর? সাধারণ সম্পাদকের পদ থেকে কিশোরের ইস্তফা ঘিরে গুঞ্জন।